হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ব্যাকে যে পুকুরটা তোমরা দেখছো এটা কোন্নগরের ডাক্তার পুকুর। আগামী বাইশে আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার এই পুকুরটা ওপেনিং হতে চলেছে। তো এই পুকুরেরই সমস্ত ডিটেলস এই ভিডিওয়ে তোমাদেরকে জানাবো। এই পুকুরের পাস মূল্য রাখা হয়েছে হাজার টাকা। প্রত্যেক বৃহস্পতি, শনি এবং রবিবার করে এই পুকুরে পাস চালানো হবে। পুকুরে চার গাছা করে আপনারা ছিপ ফেলতে পারবেন। ছাতু এবং পাউরুটির টোপ এখানে অ্যালাউ আছে। সুজি, বাদাম খোল বা কেমিক্যাল জাতীয় কোনো দ্রব্য এখানে কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। এই পুকুরে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি আপনারা ছিপ ফেলতে পারবেন। কাঁটার কোনো বিধিনিষেধ নেই। পুকুরে গত সপ্তাহে কিছু কাতলা মাছ দেওয়া হয়েছিল, তিনশো কুড়ি কেজি মতো কাতলা মাছ ছাড়া হয়েছিল, যার ভিডিও আমার কাছে নেই, কিন্তু কমিটি আমাকে জানিয়েছে যে তারা তিনশো কুড়ি কেজি কাতলা মাছ, যার আনুমানিক ওজন সাতশো থেকে এক কেজি পর্যন্ত ছিল, সেই মাছ কিন্তু ছাড়া হয়েছে। এবং দু একদিনের মধ্যে কমিটি জানিয়েছে যে বেশ কিছু রুই মৃগেল তারা ছাড়তে চলেছে, প্রায় তিনশো কেজির মতো রুই মৃগেল ছাড়া হতে চলেছে। তো সেই ভিডিও যদি আমি পাই অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। এছাড়াও পুকুরে বেশ কিছু বড় মাছ আছে এমনটাই জানিয়েছে পুকুর কর্তৃপক্ষ। তো আগামী দিন আপনারা যারা এই পুকুরে সিট বুক করতে চান, স্ক্রিনে আপনাদের রাজুদার নাম্বার দিয়ে দিলাম, রাজুদার নাম্বারে ফোন করে আপনারা এই পুকুরে সিট বুক করতে পারবেন। এই পুকুরটার ঠিকানা হচ্ছে কোন্নগর স্টেশন থেকে মিনিট পাঁচেক হাঁটা পথে ডাক্তার পুকুর। তো আগামী দিন আপনারা যারা এই পুকুরে সিট বুক করতে ইচ্ছুক তারা অবশ্যই রাজুদার নাম্বারে ফোন করে সিট বুক করে নেবেন এবং অবশ্যই পুকুর সম্পর্কে জেনে বুঝে তবেই সিট বুক করবেন। আগামী দিন পুকুরে কেমন কি মাছ খাবে সেই সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, অতএব নিজের দায়িত্বে সিট বুক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।